আজ কতদিন ধরে খাট, সুকেস, আলমারি যত কিছু আছে সবকিছু বানাবার দিছি, কিন্তু এরা এখনো ক্লিয়েন্ট না। দেখো ভাই, কেমন আছেন?
ভালো।
হ্যাঁ,
ভালো আছি ইনশাল্লাহ।
তা ঠিক আছে। তো আমি যে যেগুলা খাট, সুকেস, ড্রেসিং, আলমারি এগুলা যে বানার দিছিলাম, এগুলার খবর কি?
এই যে কাজ করতেছি, কাজ চলতেছে, আর কিছু কাজ বাকি রয়েছে আর কি। যে 25 সাল প্রায় শেষ, তো 26 27-এ পাওয়া যাবেন না।
তাই নাকি? আরে মিয়া, আমরা যে ফোন করি, এই যে এগুলার ফোন করি, এই ফোন ধরেন না, কারণ কি? আপনার সমস্যা কি?
আমার সমস্যা, আমি বাদ দিয়েছিলাম।
ব্যাগ দিছিলেন?
হ্যাঁ।
আজকে না ব্যাগ দিছিলেন, কালকে পরশু?
আমার ওষুধ তো।
আমার কি এই জায়গায় আসার কোনো সময় আছে?
না।
হ্যাঁ,
এই আপনি কিন্তু বেশি কথা বানাচ্ছেন।
আমি কি লেগে বেশি কথা কমু?
আপনি জিনিস বানাতেছি না।
মানে তো ভালো কথা, আমি তোমাকে আজ 6 মাস হলো টাকা পয়সা সবাই আহেন, এই আহেন, আপনাকে 6 মাস ধরে আমি টাকা পয়সা দিছি বুঝাইয়া যে ভাই আমার খাট, সুকেস, ড্রেসিং, আলমারি যা আছে সবকিছু আমার বুঝাই দিবেন। আর এর মধ্যে আমি নতুন বিয়া করছি, এটা তো জানেন না, আপনাকে বলি নাই, আপনাকে দাওয়াতও খাই আইসুন আমার বাড়ি। তা আপনারা এই তো লেট করতেছেন, কারণ কি? আমি কি এই শীতের দিনে আমি খাট পালং না পাই, আমি কি গরম দিনে বাবা লাই মু?
না না। আরে বেড়া, ও সে তো আপনি কইছি না, আর অল্প কয়েকটা সময় দেন, 27 সালে নিয়ে যাবেন।
তাই নাকি?
আর যদি বেশি পেরে মেরে করেন আপনার খাট তো বাড়া মনে করে কথা বাইরে একবার নদী আমার।
এই দেখিস,
এই স্যার,
ভাই, টাকা পয়সা দিচ্ছেন আপনার ঘরে?
আমি সব কিছু দিয়েছি,
সবকিছু দিচ্ছে।
দিছি না তো অনেক যদি 27 সালে নিয়ে যাবে।
ডেট দিচ্ছেন কবে আপনারা? আমরা ডেট দিচ্ছেন কবে?
আমি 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 একবার দিছি, হেরা এই যে আজকে দিব না, কালকে দিব, পরশু দিব না, এইভাবে আমার ঘুরাইতেছে।
হ্যাঁ,
আমি কি আসার সময় পাই এখানে?
আমার মিস্ত্রির সমস্যা, মিস্ত্রি পাই না, কাজে একটু লেট হতে।
আপনারা 10 দিনের টাইম দিচ্ছে, 10 দিন পার হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে,
এখন আবার কইতেছেন 10 দিন, এটা হইলো?
এটা কোনো ব্যবহার হলো, এটা তো হাতের কাম না, এটা কাঠের কাম। তাই মিসিং করে তারপরে মানে আর এই বাইরে একবার এই
এ বেড়া, এ বেড়া হন,
হ্যাঁ, বলেন না,
তোর কোন বাসন নিয়ে আসি না।
এ বেড়া হন, এ বেড়া হন, তোর আমি তোর কি করলাম? হ্যাঁ, কালকে ভাই আপনি আসুন, কালকে হেরা জানে আমার বাড়ির মধ্যে এই যে খাট, ড্রেসিং টেবিল, সুকাস এগুলা যাতে এরা ভালোভাবে আমার বাড়িতে পৌঁছায় যায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
ভাই শুনুন, গাড়ি ভাড়া যত লাগলে দিব, সমস্যা নেই, আমার বাড়ি কালকে যেন যায়, ঠিক আছে?
কে পাঠায় দিন।